আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই বাংলাদেশ ইউটিউব চ্যানেল এবং এমডি নিশান আহমেদ ফেসবুক পেজ। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব লালতীর সীডের একটি উচ্চ ফলনশীল ধানের বীজ সম্পর্কে। দর্শক বন্ধুরা, লালতীর সীডের দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের নতুন মোটা হাইব্রিড ধান টিপি সুপার ষাট, যা বয়ে আনবে কৃষকের মুখে আনন্দের হাসি। লালতীর সিড কৃষকের বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য আস্থা। লালতীর সীডের টিপি সুপার ষাট একটি নতুন উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ধান, যা বেশি ফলনশীল এবং রোগবালাই ও পোকামাকড় প্রতিরোধী। এটি বোরো মৌসুমে চাষের জন্য অত্যন্ত উপযোগী একটি মোটা ধানের জাত। এটি লালতীর বীজ কোম্পানির একটি আধুনিক প্রযুক্তি নির্ভর উদ্ভাবন। দর্শক বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন, এরকম কৃষি সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কেটে কেটে না দেখে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। টিপি সুপার ধানের বৈশিষ্ট্য: এটি উচ্চ ফলনশীল একটি জাত। ধান গাছ মাঝারি উঁচু, ধান উজ্জ্বল বর্ণের এবং ওজনে ভারী, কাণ্ড শক্ত, তাই ধান গাছ বাতাসে সহজে হেলে পড়ে না। এটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উদ্ভাবিত একটি হাইব্রিড ধান। রোগ ও পোকামাকড় সহনশীল। আগাম পাকার ফলে বন্যা বা প্রতিকূল আবহাওয়া শুরু হওয়ার আগেই ধান কাটা যায়। ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এর শীষের ছড়াগুলো অনেক লম্বা। এই ধানে চিটার পরিমাণ কম। এর জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে একশো চল্লিশ দিন। একর প্রতি ফলন একশো বিশ থেকে একশো পঁচিশ মণ। বীজ বপনের সময় বোরো মৌসুমে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে উপযুক্ত সময়। বীজের হারও বীজতলা তৈরি। প্রতি একরে ছয় কেজি বীজ প্রয়োজন। রোদ থাকে এমন মাঝারি উঁচু জায়গায় এক মিটার প্রশস্ত আদর্শ বীজতলা তৈরি করে বীজ বপন করতে হবে। প্রতি কেজি বীজের জন্য এক শতাংশ জমি প্রয়োজন। চারা গাছ সুস্থ রাখতে জমি তৈরির সময় প্রতি শতাংশে চল্লিশ কেজি পচা গোবর, একশো পঞ্চাশ গ্রাম ডিএপি বা টিএসপি, দুইশো পঞ্চাশ গ্রাম এমওপি এবং বীজ বপনের পনেরো দিন পরে দুইশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া, দুইশো পঞ্চাশ গ্রাম জিপসাম প্রয়োগ করতে হবে। বীজতলার বিশেষ পরিচর্যা: বীজতলায় সবসময় নালা ভর্তি পানি ধরে রাখতে হবে। চারা গজানোর দশ থেকে বারো দিন পর বেডের উপরে দুই থেকে তিন ইঞ্চি পানি ধরে রাখলে চারা গাছগুলো দ্রুত বড় হবে এবং শীতের প্রকোপ থেকে কচি চারা গাছগুলো রক্ষা পাবে। এছাড়া শীতের সকালে কাঠি দিয়ে নেড়ে চারা গাছ থেকে কুয়াশা ফেলে দিলে শীতের কারণে চারা গাছগুলো হলুদ হওয়া থেকে রক্ষা পাবে। চারা রোপণ পদ্ধতি: বোরো মৌসুমে চারার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হতে হবে।
আট ইঞ্চি পর পর সারি করে প্রতি সারিতে ছয় ইঞ্চি দূরত্বে চারা গাছ লাগাতে হবে। প্রতি গোছায় দুইটি সুস্থ সবল চারা গাছ লাগাতে হবে। সার প্রয়োগ। জমি তৈরির শেষ চাষের সময় প্রতি একরে ষাট কেজি টিএসপি, তিরিশ কেজি এমওপি, তিরিশ কেজি জিপসাম, চার কেজি জিঙ্ক সালফেট এবং তিন কেজি বোরন প্রয়োগ করতে হবে। উপরি প্রয়োগ সার। চারা রোপণের বারো থেকে পনেরো দিন পর প্রথমবার প্রতি একরে পঁয়ত্রিশ কেজি ইউরিয়া এবং দশ কেজি টিএসপি, পঁচিশ থেকে তিরিশ দিন পর দ্বিতীয়বার চল্লিশ কেজি ইউরিয়া এবং পনেরো কেজি এমওপি একত্রে উপরি প্রয়োগ করতে হবে। চারা রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর কায়স্থর আসার পূর্বে পনেরো কেজি ইউরিয়া এবং তিন কেজি বোরন প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়। সেচ প্রয়োগ। চারা রোপণের পর কুশি পর্যায়ে জমিতে দুই থেকে তিন ইঞ্চি পানি ধরে রাখতে হবে এবং সর্বোচ্চ কুশি পর্যায়ে একবার চার থেকে পাঁচ দিন পানি শুকিয়ে আবার পুনরায় পানি রাখতে হবে কায়স্থর অবস্থা পর্যন্ত। রোগ ও পোকা দমন। জমিতে প্রয়োজনে রোগ ও পোকা দমনের জন্য কীটনাশক প্রয়োগ করতে হবে। ধান কর্তন। ধানের ছড়া শতকরা আশি ভাগ পেকে গেলে ধান কাটতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল লালতীর সীডের টিপি সুপার ষাট নতুন ধানের বৈশিষ্ট্য এবং রোপণ পদ্ধতি ও সংক্ষিপ্ত বর্ণনা। দর্শক বন্ধুরা, এই ধানটি যেহেতু নতুন, তাই আপনারা নিকটস্থ বাজারে কিংবা বীজ ডিলারের কাছ থেকে বীজটি সংগ্রহ করে চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য চাষি ভাইদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো উচ্চ ফলনশীল জাতের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।